করে এবং বছরের শুরু থেকেই যদি আমি মন দিয়ে পড়াশোনা করি, ভালো রেজাল্ট করতে পারি, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় না কোনো একাডেমিক কোনো হচ্ছে বিভেদ রয়েছে। কারণ আমরা দেখলাম কয়েকদিন আগেই যে যেই হচ্ছে এয়ার ওয়ান হয়েছেন আমাদের, আমার তিন বছর আগেই মাধ্যমিকে ফার্স্ট হয়েছিলেন দেবদত্তা দি, দেবদত্তা মাঝি। তিনি বাংলা মিডিয়াম স্কুলেই পড়াশোনা করে আজকে একটা অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামে প্রথম স্থান অধিকার করেছে। এটা একদিক থেকে বাংলার গর্ব এবং সেটাও বুঝিয়ে দিচ্ছে মানুষকে যে মানে বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম যে এই যে আমাদের মনে একটা কাল্ট একটা ধারণা, ক্লিশে একটা ধারণা, এই ধারণার বিরুদ্ধে যে এখনও এই ধারণাটা যে ভুল, সেটা হয়তো আজকে চোখে চোখ আঙুল দিয়ে দেবদত্তাদি বুঝিয়ে দিলেন। আমার মনে হয় যে বাংলা মিডিয়াম ইংলিশ মিডিয়ামের মধ্যে কোনো স্ট্রাকচারালি ডিফারেন্স মানে বিভেদ নেই।
Thank you.
এই দেশটাকে প্রগতির পথে নিয়ে যেতে চেষ্টা করবে তাদের যে তুচ্ছ কিছু ধর্ম, জাতি কিংবা ভাষাগত বিভেদের বিরুদ্ধে, তখন আমার মনে হয় যে ভারতবর্ষের প্রকৃত উন্নতি হবে, এটাই বলার ছিল।
আমি বলছি যে দিনের পর দিন বেসরকারি স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, অথচ তুমি সরকারি স্কুল থেকে প্রথম হলে, এ বিষয়ে তোমার কি প্রতিক্রিয়া?
সরকারি স্কুল হোক বা বেসরকারি স্কুল হোক, পড়াশোনা তো নিজের জায়গায় প্রথমতই, সেটা ইংলিশ মিডিয়াম হোক বা বাংলা মিডিয়াম হোক, আমি যদি পড়াশোনা হচ্ছে বছরের শুরু থেকেই কিংবা আমি যদি throughout the academic year, throughout my academic career যদি আমি পড়াশোনা চালিয়ে যেতে পারি, তাহলে স্কুলটা আমার মনে হয় না খুব একটা ম্যাটার করে। কারণ এখনও আমাদের, আমি যে স্কুল থেকে ফার্স্ট হয়েছি, রায়গঞ্জ করোনেশন হাই স্কুল, তো সেখানেও এমন অনেক টিচিং স্টাফ রয়েছেন, সকলেই রয়েছেন যারা আমাকে একদম এই যে মাধ্যমিকের ওয়ান অ্যান্ড মোর ইয়ার বা মানে এক বছরের বেশি যে জার্নি, সেক্ষেত্রে মানসিক এবং সহযোগিতা করেছেন এবং একাডেমিক সহযোগিতা তো করেছেনই। তো ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের মধ্যে আমার মনে হয় না একাডেমিক্যালি কোনো স্ট্রাকচারালি কোনো মানে বিভেদ রয়েছে। কারণ আমি যদি
আমাকে একটু বলবে যে পড়াশোনা বাদ দিয়েও তোমার ভাবনাটা কি? এই যে চারিদিকে দেশ জুড়ে হিন্দু মুসলমান দাঙ্গা সব হচ্ছে, এইগুলোকে তুমি কিভাবে দেখো?
প্রথমতই একটা দেশের যখন একটা রাষ্ট্রের উচিত যে প্রত্যেকটা যে কমিউনিটি সেই রাষ্ট্রে বসবাস করে, সেই কমিউনিটিগুলোর মধ্যে একটা সম্প্রীতির আবহাওয়া বজায় রাখা দরকার, প্রথমতই আমি এটা মনে করি। আমাদের বাংলার যে যারা প্রবাদ প্রতিম হচ্ছে মহাপুরুষেরা রয়েছেন, তারা বরাবরই এই সম্প্রীতির আবহ প্রচার করে গেছেন।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।